ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি ছোট্ট দুর্নি এবং রানী একটা ঘরেতে। রানী গান গাইছে আর দুর্নি সেই গানের তালে নাচছে। হঠাৎই গান গাওয়া হয়ে গেলে দুর্নির গলার আওয়াজ শুনে দুর্জয়ের মা সেই ঘরেতে ঢুকে আসে আর বাড়ির সকলকে ডেকে নিয়ে এসে দাঁড়ায়। তখন রানী বিপদ বুঝতে পেরে তাড়াতাড়ি করে লুকিয়ে পড়ে আর আড়াল থেকে দেখতে থাকে তার ছোট্ট মেয়ে দুর্নিকে। দুর্নির মুখে মায়ের কথা শুনে দুর্জয়ের মা বলে ওঠে, কি বলছো, তোমার মা এখানে এসেছিল? তার মানে সবাই দেখেছো রানীর অতৃপ্ত আত্মা এই ঘরে এখনো ঘোরাফেরা করছে। এটা ঠিক না। ওই মেয়ের ভীষণ স্বপ্ন ছিল সংসার করবে। ও মনে হয় এই ভরা সংসারের স্বপ্ন কিছুতে ভুলতে পারেনি। বাড়িতে পুরোহিত ডেকে শুদ্ধিকরণ করাতে হবে। তখন রানী আড়ালে দাঁড়িয়ে মনে মনে বলতে থাকে, হায় হায়, এসব কি বলছে মা, মা আমি বেঁচে আছি। এরপর দুর্জয় তার ছোট্ট দুর্নিকে কোলে নেয়। তখন পিঙ্কি বৌদি বলে ওঠে, আচ্ছা ওর কথা তো আমরা বেমালুম বলে যাচ্ছি, ওই কি বেশ নাম রিতমর, শম্পা, সে কোথায়? তখন দুর্জয়ের মা বলে, হ্যাঁ তাই তো, আমিও তো এখানে আসার আগে ওই মেয়েটার ঘরে উঁকি মেরে একবার দেখে এসেছিলাম, ও তো তখন ঘরে ছিল না। তখন দুর্জয়ের কোলে থাকাকালীন ছোট্ট দুর্নি রানীকে দেখতে পেয়ে হাসতে থাকে খিলখিলিয়ে। তখন রানী নিজের মুখে আঙুল চেপে দিয়ে দুর্নিকে দেখিয়ে চুপ করতে বলে। তখন দুর্নি হাসে আর রানীর মতন করে নিজের ঠোঁটে হাত দিয়ে দুর্নি রানীকে দেখিয়ে ঘাড় নাড়ায়। তবে কি এবার খুব শীঘ্রই সবাই জানতে পেরে যাবে যে রানী মারা যায়নি, রানী বেঁচে রয়েছে? তাহলে কি অনিশা আবারও ক্ষতি করতে চলেছে রানীর? পরবর্তী আগামী পর্ব নিয়ে ফিরছি খুব শীঘ্রই। ততক্ষণের জন্য আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।